তুলবে। এই জন্য কিছু ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও সেপ্টেম্বর মাসে এই যে কর্কট রাশি, বৃশ্চিক রাশির, মীন রাশি, এই তিন রাশির মানুষ যদি হয়ে থাকে, যে কোনো একটি রাশির মানুষ যদি হয়ে থাকে, এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি সে অপ্রত্যাশিতভাবে কর্কট রাশি, আপনি যদি কর্কট রাশির হয়ে থাকেন, আপনার সাথে দেখা করতে চলে আসবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, তার সাথে বিচ্ছেদ ঘটে থাকলে সেপ্টেম্বর মাসে তার মধ্যে কোনো শুভ এনার্জি থাকবে না। আপনি দেখা করবেন, মিলিত হবেন, কিন্তু কোনো শুভ কিছু দেখবেন না, কারণ সেন্টিমেন্ট থাকবে, নেগেটিভ এনার্জি থাকবে এবং আপনাকে নিয়ে তার ভাবনায় কোনো শুভ কিছু লক্ষ্য করা যাচ্ছে না, শুধু তার মনের আকর্ষণ, কোনো যে বেটার একটা পরিকল্পনা, ভালো কিছু, এটা এই সময় কিন্তু আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে কোনো কিছু ভালো কিছু দেখছি না, যার ফলে বেশিরভাগ ক্ষেত্রে কর্কট রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ডিফেন্সিভ অবস্থায় থাকতে বাধ্য হবে। অর্থাৎ মানুষটি আপনার কাছে আসবে কিন্তু ভালো কিছু না থাকার জন্য দেখা যাবে যে সে এটা প্রমাণ করতে পারবে না বা দেখাতে